দেখলি, প্রথম বউকে না জানিয়েই দ্বিতীয় বিয়ে করে ফেললাম।
তুই হাল্ক ঠিকই, কিন্তু তোর মাথা পুরো কার্টুন।
চিন্তা করিস না, সব আমি সামলে নেব।
এই মেয়েকে এটা
এটা কাজের মানুষ।
কাজের মানুষ হলে আমার হাতে মেহেদি কেন?
ওহ
তাহলে আমি কি ফ্রি ট্রায়াল ভার্সন?
আল্লাহ, এক বউ সামলাতে পারি না, দুইটা কেন নিলাম?
আমি ভেবেছিলাম এটা একটা
সারপ্রাইজ।
এই সারপ্রাইজের রিটার্ন পলিসি আছে তো?
শোনো,
মারধর না করে আগে কথা বলি। অনুমতি ছাড়া বিয়ে করেছিস, এখন কথা বলবি?
দেখো, ভুল তো মানুষের হয়।
ভুলে মানুষ চাতে লবণ দেয়, বিয়ে করে না। আমি তো ভাবছিলাম লাইফটা আপগ্রেড করব।
আপগ্রেড করতে গিয়ে পুরো সিস্টেম হ্যাং।
শেষ কথা বল।
আমি আজ থেকে শুধু এক বউরই হাল্ক।
আর দ্বিতীয় বউ?
ওটা আমার জীবনের ট্রেলার, ভুলে ভরা।
তাহলে মুভিটা বাতিল,
পুরো শো ডাউন। ও মা,
আজকে তো বাসায় ফ্রি সিনেমা চলছে।
হ্যাঁ, নায়ক নিজেই প্রডিউসার। আমি ভিকটিম।
ভিকটিম।
দুই বিয়ে করে? আঙ্কেল, উনি অফার চলাকালীন কিনেছেন।
শেষবার বলছি কেন করলি?
ডিসকাউন্ট মনে কর এটা।
এইটা বাজার না ভাই, বিয়ে।
ডিসকাউন্ট ছিল কিন্তু রিটার্ন নাই।
আমাকে মাফ করে দাও, আমি আজীবন একটাই সাবস্ক্রিপশন নিব।
কে ফোন করেছিল?
স্যার, এখানে পারিবারিক ভূমিকম্প হয়েছে।
তুমি কি করেছো?
স্যার, শুধু দুইটা বিয়ে।
শুধু?
স্যার, ওনার সাহসটা অলিম্পিক লেভেলের। আইনে কিছু নেই, কিন্তু বুদ্ধিতে ঘাটতি আছে।
স্যার, একে একটু শিক্ষা দেন।
জীবনে দ্বিতীয় বিয়ে করতে চাইলে কি লাগে? আগে অনুমতি, পরে সাহস। ভুল।
আগে অনুমতি, পরে আর কিচ্ছু না।